আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু আজকে চলে আসছি ফ্যাশন ফেব্রিক্সে। খুব সুন্দর সুন্দর কিছু ঈদ কালেকশন দেখাবো, তো কেউ মিস করবেন না, সবাই পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো নেভি ব্লু কালারের মধ্যে যারা নেভি ব্লু কালেকশন পছন্দ করেন তাদের তো অনেক ভালো লাগবে। সো স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ তারা কিন্তু ঢাকার বাইরে এবং ঢাকার ভেতরে হোলসেল এবং রিটেল দুইটাই দিয়ে থাকে। সো খুবই সুন্দর কালেকশন, পুরো জামাটাতে কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ছোট ছোট এরকম ফুল করে দেওয়া আছে পুরো জামাটাতে, এবং নিচে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে যেখানে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু আপনার এটা কিন্তু 4 পিস কালেকশন, এখানে কিন্তু ইনারের কাপড়ও দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভসটা। আর বডি সাইজ ফ্রি, যে কোনো সাইজের আপুরা আপনারা অনায়াসে এটা বানিয়ে ফেলতে পারবেন। দেখেন কাপড় কিন্তু অনেক দেওয়া আছে। এটার সাথে আপনারা প্যান্টের কাপড় পাচ্ছেন সেম এক কালারের। আর দুপাট্টাটা তো জাস্ট অনেক গর্জিয়াস, জাস্ট দেখেন সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, দুই পাশে এভাবে প্যানেলের মতো করে দেওয়া আছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া। আর পুরো ওড়নাটাতে এরকম ভারী ভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া। আমি হচ্ছে প্রাইসটা অবশ্যই বলে দিব। আরো কিছু কালার আছে, আমি কালারগুলি আপনাদেরকে দেখিয়ে, আপনারা কিন্তু এরকম একটা হালকা পিঙ্ক, বেবি পিঙ্ক কালারেরও পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালারটা ভিন্ন। সো আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টাটা, সেম দুপাট্টা সেম ভাবে ওয়ার্ক করে দেওয়া। তো যাদের এই কালারটা পছন্দ হবে তারা কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে এই কালারটাও নিয়ে নিতে পারবেন, সবে এসেও নিয়ে নিতে পারবেন। লাস্ট আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে ইয়েলো কালার। জাস্ট দেখেন ইয়েলো কালারটা খুবই সুন্দর, সেম ভাবে এক কালার প্যান্টের কাপড় এবং হচ্ছে গর্জিয়াস দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এটার এখন প্রাইস বলে দিচ্ছি, রিটেল প্রাইস 1800 টাকা। এখন কিছু গাউন কালেকশন দেখাবো, জাস্ট দেখেন হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি, কারণ অনেক আপুরা কিন্তু হোয়াইট কালার পছন্দ করেন, আমারও হোয়াইট কালার খুব পছন্দ, আমার ফেভারিট কালার কিন্তু হোয়াইট। তো এই যে দেখেন খুবই সুন্দর, ঘের কিন্তু অনেক দেওয়া, আমি যে দেখিয়ে দিচ্ছি ঘের জাস্ট দেখেন পুরোটাতে কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, অনেক সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, জাস্ট দেখেন খুবই গর্জিয়াস লাগবে পরলে। আর এটা হচ্ছে স্লিভস এর ওয়ার্কটা। আর এখানে কিন্তু আপনারা এই যে বেল্ট পেয়ে যাবেন, যেহেতু এটা গাউন কালেকশন, খুবই সুন্দর কালেকশন এটি। আর এটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এটার বডি সাইজ আপনার 38 থেকে 44 সাইজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টেও নিচে কাজ করে দেওয়া সিকোয়েন্সের। আর অর্গানজার একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন, অর্গানজার মধ্যে একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন এবং কাটওয়ার্কের ওয়ার্ক করে দেওয়া আছে, সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। খুবই সুন্দর দুপাট্টাটি, জাস্ট দেখেন। আপনার এটা যে প্রাইসে পাবেন মাথা নষ্ট হয়ে যাবে। ডিটেল প্রাইসটা আমি অবশ্যই বলে দিব। আরেকটা কালার আছে, কালারটা দেখিয়ে দিই, রেড কালার, একদম হট রেড, জাস্ট দেখেন কি সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। পিটা ভাবে কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসটা, এটা হচ্ছে পেছনে। এটা তো আমার অনেক ভালো লাগছে, যারা রেড পছন্দ করেন তাদের একটা মাস্ট have collection হবে। এটার সাথেও সেম ভাবে আপনারা এরকম একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু স্টিচ কালেকশন। দুপাট্টাটা খুবই সুন্দর, এই যে পুরা দুপাট্টাটা আমি দেখিয়ে দিলাম। আর এই ডিজাইনের ড্রেসগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন রিটেল প্রাইস 1750 টাকা। সো আমি যে শপের কালেকশন দেখিয়ে দিলাম তার নাম হচ্ছে ফ্যাশন অ্যান্ড ফেব্রিক্স, আমি আগেও বলেছি। আর এই দুটাতে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, আপনারা হোলসেল এবং রিটেলের জন্য যোগাযোগ করে নেবেন। আর এটা আপনারা পেয়ে যাবেন নিউ সুপার মার্কেট বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ ফ্লোর, আর লিফটের হচ্ছে থার্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 120। তো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।